আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের result আগামীকাল অর্থাৎ চোদ্দোই নভেম্বর প্রকাশ হতে চলেছে। সো অনেকের মনে প্রশ্ন যে চোদ্দোই নভেম্বর তো প্রকাশ হবে আমরা জানি, ঠিক কয়টার সময় কিংবা কখন প্রকাশ হবে সেই তথ্যটা এখনও অনেকে জানো না। সো তাদেরকে এই তথ্যটা এখন আমি জানিয়ে দিব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো তোমরা প্রথমে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অধ্যাপক তপন কুমার সরকার, অর্থাৎ যিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, উনি বলতেছেন এবারে প্রতিটা বোর্ড দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করতে পারবে। অর্থাৎ তোমরা দুইটা থেকে তিনটা, মানে এই এক ঘন্টার মধ্যে সকল বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল তোমরা পেয়ে যাবে। ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা ফল দেখতে পারবেন। তোমরা যার যার বোর্ডের ওয়েবসাইটে গিয়ে ফলাফল দেখতে পারবা, সেখানে প্রকাশ করা হবে। প্রতিবারের ন্যায় এবারও ফলাফল ওয়েবসাইটে প্রকাশের পাশাপাশি শিক্ষার্থীদের এস এম এসে জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা board challenge করেছো একটু মনে করো যে board challenge করার সময় তুমি একটা ফোন নাম্বার দিয়েছিলে। আমি তোমাদেরকে বলেছিলাম যে যে ফোনটা তুমি চালাও সচরাচর ইউজ করো ওই ফোনের নাম্বারটা দিতে। সো ওই ফোনে তোমাদেরকে এস এম এস দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে তোমার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কি না, আর যদি পরিবর্তন হয়ে থাকে কী রেজাল্টটা তোমার আসছে সেটা তোমাদের মেসেজে জানিয়ে দেওয়া হবে। মেসেজও দেখতে পারবা, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা ফলাফল দেখতে পারবা। সো আর আরেকটা বিষয় কথা বলি, এখানে বলছে টাইম দুপুর দুইটা থেকে তিনটার মাঝে। এখন যে কারেক্টলি দুইটাই দিবে তিনটাই দিবে বিষয়টি এরকম না, দুইটা থেকে তিনটাই এক ঘন্টার মধ্যে সব বোর্ডের ফলাফল প্রকাশ করে দিবে বোর্ড চ্যালেঞ্জের। সেটা ঢাকা বোর্ডে দুইটায় প্রকাশ করতে পারে, আবার ময়মনসিংহ বোর্ডে দুইটা পনেরোয় প্রকাশ করতে পারে, সিলেট বোর্ডে এর একটু পরে আড়াইটায় প্রকাশ করতে পারে, রাজশাহী বোর্ডে তিনটায় প্রকাশ করতে পারে। সো এটা তোমাকে মানে এক ঘন্টার ভিতরে পেয়ে যাবে এটা নিশ্চিত, তবে এক্স্যাক্টলি যে সেম মিনিটে সেম সেকেন্ডে যে প্রকাশ করে বিষয়টা এরকম না। দুইটা থেকে তিনটার মধ্যে তুমি সমস্ত বোর্ডের চ্যালেঞ্জের বোর্ড চ্যালেঞ্জের সমস্ত ফলাফল তুমি দেখতে পারবা, এস এম এসও জানিয়ে দিবে, ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা। আরেকটা মাধ্যমে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর যদি এস এম এসে জানতে পারবা তাও এই মাধ্যমটা জানলে তো সমস্যা নাই, এটা অ্যাপের মাধ্যমে তুমি দেখতে পারবে, একটা অ্যাপের মাধ্যমে। সো এটা কীভাবে দেখবে এটা এখন আমি তোমাদেরকে দেখ। প্রথমে প্লে স্টোরে চলে যাবা, বা যাদের আইফোন তারা অ্যাপ স্টোরে যাবা, গিয়ে লিখবা এইচএসসি result অ্যাপ দু হাজার চব্বিশ। লিখার পর দেখবা প্রথমে একটা অ্যাপ শো করছে। অ্যাপটা যদি ইনস্টল না থাকে ইনস্টল করে ফেলবা। ইনস্টল করার পর ওপেন করবা। ওপেন করার পর দেখো এখানে রয়েছে ফল পুনর্নিরীক্ষণ, মানে board challenge, হ্যাঁ খাতা পুনর্নিরীক্ষণ। সো ফল পুনর্নিরীক্ষণে প্রেস করবা। প্রেস করার পর তুমি এখানে ফলাফলে, তুমি তো ফলাফল দেখবা ঠিক না, সো ফলাফলে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো আসতেছে। সো এখানে কিন্তু তুমি ফলাফল এখনও প্রকাশ হয় না দেখে দেখতে পারবা না, যখন প্রকাশ হবে আগামীকাল চোদ্দোই নভেম্বর দুইটার পরে, তখন তুমি এখানে দেখো বোর্ড বোর্ডগুলোর নাম দেওয়া রয়েছে। এখানে যদি তুমি জাস্ট ক্লিক করো, যে বোর্ডের তুমি শিক্ষার্থী হয়ে থাকো, জাস্ট ক্লিক করার পরেই কিন্তু তোমাকে তোমার রেজাল্টটা দেখায় দিবে। যাদের result পরিবর্তন হয়েছে তাদের লিস্ট দেওয়া থাকবে, সেই লিস্টে তুমি তোমার নামটা খুঁজে তোমাকে বের করতে হবে। সেখানে প্রিভিয়াস result এবং বর্তমান রেজাল্টটাও দেওয়া থাকবে। আমি আশা করি যে তুমি যে উদ্দেশ্যে তোমার board challenge করছো আর result চেঞ্জ হওয়ার উদ্দেশ্যে, আমি আশা করি যে তুমি তোমার result চেঞ্জ হবে এবং তুমি তোমার আশা পূরণ করবা অবশ্যই ইনশাল্লাহ, পূরণ হবে ইনশাল্লাহ। সেটা মাদ্রাসা বোর্ড রয়েছে, কারিগরি বোর্ডও রয়েছে। সো প্রত্যেকটা বোর্ডের এখানে দেওয়া রয়েছে, কারণ প্রত্যেক বছর কিন্তু হিউজ একটা নাম্বার স্টুডেন্টদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলাফল চেঞ্জ হয়। আর ঢাকা বোর্ডে সবচেয়ে বেশি হয়েছে এক লাখ আশি হাজার শিক্ষার্থীরা ফল পুনর্নিরীক্ষণের আবেদন করেছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বা ব্যাচমেটদের কাছে শেয়ার করে দিতে পারো যারা board challenge করেছে স্পেশালি। আর আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি বলবো যে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখবা, যাতে আমাদের পরবর্তী সমস্ত আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।